প্রিয় পোলট্রি খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে দেখাচ্ছি অল্প খরচে বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচের কাজের সিস্টেম। তো যারা অল্প খরচে বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা বানিয়ে নিতে চান, তারা আমাদের কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাইয়ের সাথেই যোগাযোগ করলে অল্প খরচে বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা করে নিতে পারবেন। তো বর্তমানে আমাদের কারিগর ভাইয়েরা কাজ করতেছে ময়মনসিংহ মুক্তাগাছা। তো যে আপার কাজটা সম্পূর্ণ করলাম, সেই আপার সাথে কিছু কথা বলবো। আপনারা আশা করি সব কথাগুলো শুনবেন, আর ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আমরা এখন ওই আপুর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আফা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
তো আপনাদের এই যে এই ঘরটা কয় হাজার মুরগির?
2500।
2500 মুরগির ঘর। তো আপনারা যে এই যে বাঁশের খাঁচা করে নিলেন, এই ভাইদের সন্ধান কিভাবে পাইলেন?
এই বাইদের অনলাইনে সন্ধান পাইছি চ্যানেলের মাধ্যমে, পরে মোবাইল করছি, এই এই হিসাবে ওরা আসছে।
আচ্ছা আচ্ছা, এই বাঁশের খাঁচা যে করে নিলেন তাতে আপনাদের কেমন লাগতেছে?
ভালোই তো লাগতাছে।
ভালো লাগতেছে। আচ্ছা, আপনার কি আরো ফার্ম আছে?
জি।
ওটা কি খাঁচা?
লোয়ার খাঁচা।
ওটা লোহার খাঁচা, আর এটা হচ্ছে বাঁশের খাঁচা করে নিলেন।
জি।
আর হচ্ছে যে কারিগর ভাইয়েরা কাজ করছে তাদের তো ব্যবহার আদি কিরকম?
ভালো ব্যবহার, ভালো গান গায়, অনেক সুন্দর।
অনেক সুন্দর।
জি।
আচ্ছা, তো ভাইদের বাসা কোথায়?
ভাইদের বাসা গাইবান্ধা।
গাইবান্ধা থেকে আনছেন?
জি।
ওনাদের কি ওই যে টাকা পাঠাই দেওয়া লাগছিল গাড়ি ভাড়ার?
গাড়ি ভাড়া টাকা, হ্যাঁ।
আচ্ছা, কিছু টাকা পাঠাই দেওয়া লাগছে না?
জি।
ও, তারপরে ওরা আসিয়া আপনার এই কাজ করতেছে।
হ্যাঁ, সম্পূর্ণ করতেছে।
আচ্ছা আচ্ছা, এখন আপনার এই কাজ কি বাকি আছে?
আমাদের এই কাজটা বাকি আছে মাত্র পাইপ লাগানো, আর সব কাজ সম্পূর্ণ হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, তো আশা করি কাজ বাজ খুব ভালো হয়েছে না?
ভালো হয়েছে, ভাইদের ব্যবহার অনেক ভালো।
তো ভাইদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনাদের মন চাইলে আর বানাবেন।
তো ধন্যবাদ আপু। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, সরি। আর একটু দর্শকদের মাধ্যমে কিছু বলেন যে যাদের পোলট্রি খামার আছে।
হ্যাঁ, ভাইদের বলতাছি যে এই মুরগি এই খাঁচা বানাইলে মুরগি ফাঁস লাগতে যে মরে, ইয়ে লোহার খাঁচা, এটা তার কোনো ই নাই খা।
এটা মানে ফাঁস লাগবে না, তার বাদে খাঁচাগুলো ভালো থাকবে, মুরগি।
না, মরার মতো কোনো ই নাই। হ্যাঁ, খাঁচাগুলো ভালো থাকবে, মুরগিও ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আপু, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ভাইরা আপনারা সবাই শুনলেন আমাদের যে আপার কাজ সম্পূর্ণ করলাম, সেই আপা আপনাদের উদ্দেশ্য কিছু কথা বলল। তো আপনাদের ভালো লাগলে আমাদের আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করেন, করলেই সুন্দরভাবে বাঁশের খাঁচা করে নিতে পারবেন।